থেকে চট্টগ্রাম বন্দরে জেটিতে থাকা জাহাজে যুক্তরাষ্ট্রগামী যেসব পণ্য তোলা হবে, সেগুলোতে বসবে পাল্টা শুল্ক। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের প্রভাব বিশ্লেষণে টাকা। বাংলাদেশের চেয়ে কম দামে টি শার্ট রপ্তানি করে চীন। 2020 সাল থেকে দেশটির ওপর 7.5% অতিরিক্ত শুল্ক বহাল। যুক্তরাষ্ট্রের দেশটির গড় রপ্তানি মূল্য বাংলাদেশের চেয়ে দ্বিতীয় দফায় আরও 25% পাল্টা শুল্ক বসানোর প্রতিযোগী হিসেবে রয়েছে ইন্দোনেশিয়া, পাকিস্তান ও কম্বোডিয়া। এই তিন দেশের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে রপ্তানির জন্য একটি টি শার্টে যথাক্রমে 90, 52 ও পরিশোধ করতে হবে। যুক্তরাষ্ট্রের সুতির টি শার্ট রপ্তানি হবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের দৌড়ে তুলনামূলকভাবে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ। শুল্ক চাপ থাকলেও বাজার।